হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটা ভিডিওতে দুইটা জমির ভিডিও দেখাবো। আর আমরা আজকেও আসছি হচ্ছে আদমজী EPZ সংলগ্ন কদমতলী আদমজী EPZ সংলগ্ন কলেজ রোড, অর্থাৎ MW school and college road. এই কলেজ রোডে আবার দুইটা ভিডিও দেখাবো, অর্থাৎ একই ভিডিওতে দুইটা জমির ভিডিও দেখাবো। এই যে রোডটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভুইগড়ের দিকে গেছে রোডটা। আর এই যে রোডটা দেখতে পাচ্ছি এই রোডটা আসছে হচ্ছে কলেজ রোড দিয়ে, অর্থাৎ আদমজী EPZ সংলগ্ন যে MW কলেজটা আছে এই কলেজ রোডটা দিয়ে যে রোডটা আসছে এই রোডটা মদিনাবাগ বলা হয়, এই জায়গাটার নাম হচ্ছে মদিনাবাগ। অন্যদিকে যদি আমরা সোজা বাম দিকে যাই, সোজা গেলে 5-7 মিনিটের ভিতরেই আপনার 10 পাইপ ভুইগার বাস স্ট্যান্ড, ঠিক আছে, ভুইগার 10 পাইপ, হ্যাঁ, সোজা লোকেশনে। আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি পাশেই কিন্তু অনেক বড় একটা মাদ্রাসা আছে। মাদ্রাসাটার সামনে দিয়ে যে রোডটা দিয়ে যাচ্ছে এই রোডটা হচ্ছে 12 ফিটের রোড, অর্থাৎ 16 ফিটের একটা পাকা রোড থেকে 12 ফিটের রোডটা দিয়ে আমরা যাচ্ছি। আর আমরা যে জমিগুলো দেখাচ্ছি এই জমিগুলো কিন্তু সব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, 7 নং ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আর এখানে আদমজী EPZ থাকাতে ভাড়ার খুব চাহিদা এবং জমিরও খুব চাহিদা। আমরা যে জমিটা এখানে দেখাবো সেটা হচ্ছে প্রথমে আমরা 12 ফিট রোড সংলগ্ন 4 শতাংশ একটা জমির ভিডিও দেখাবো। এই যে জমিটা দেখাচ্ছি এটা হচ্ছে 4 শতাংশ জমি। এই যে রোডটা আছে বাউন্ডারি করা এবং ভরাট করা। এখানে সব প্লটগুলোই আমার আসলে খুব পছন্দ হয়েছে, কারণ সব প্লটগুলোই এক্সেলেন্ট প্লট। এই যে প্লটটা আমরা ভিতরে ঢুকে দেখতেছি এটা হচ্ছে 4 শতাংশের একটা প্লট। আর এই 4 শতাংশ প্লটের প্রতি কাঠার মূল্য হচ্ছে 4 শতাংশ প্লটের প্রতি কাঠার মূল্য হচ্ছে 22 লক্ষ টাকা করে। এই যে ভরাট করা এবং বাউন্ডারি করা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। এই যে প্লটটা এটা হচ্ছে 22 লক্ষ টাকা করে প্রতি কাঠা। এই যে 4 শতাংশ প্লটটা দেখালাম। 4 শতাংশের পরে আমরা সামনে আর একটা ভিডিও, এই ভিডিওতেই সামনে আর একটা জমি দেখব। এই যে আমরা জমিটা দিয়ে যাচ্ছি পশ্চিম দিকে, অর্থাৎ একটা দুইটা প্লট পরেই আর একটা প্লট আছে, কর্নার প্লট। ওই প্লটটা হচ্ছে 3 কাঠার একটা প্লট। এই যে আমরা সামনে যাচ্ছি। আমরা এই যে জমিটা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে, এটাও ভরাট করা এবং বাউন্ডারি করা। এটা হচ্ছে 3 কাঠার প্লট। এই 3 কাঠার প্রতি কাঠার মূল্য হচ্ছে 23 লক্ষ টাকা। অর্থাৎ আমরা আগে যেটা দেখলাম সেটা হচ্ছে 22 লক্ষ টাকা করে 4 শতাংশ জমি, প্রতি কাঠার মূল্য হচ্ছে 22 লক্ষ টাকা। আর এটা হচ্ছে 3 কাঠা, অর্থাৎ 4.5 শতাংশ জমি। এই 3 কাঠার মূল্য প্রতি কাঠার মূল্য হচ্ছে 23 লক্ষ টাকা। এই জমিগুলো অবশ্যই খুব সুন্দর এবং জমি দেখার জন্য বা ভিজিট করার জন্য আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরাই সরাসরি আপনাকে দেখাবো। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা বিভিন্ন লোকেশনে আরও বিভিন্ন ভিডিও দিব, বিভিন্ন ভালো ভালো জমির ভিডিও দিব। আর এই জমিগুলোর কিন্তু কাগজ